পিআইডি কি, পিআইডি কেন হয়, এটি হলে আমাদের করণীয় কি, পিআইডি থেকে প্রতিরোধ করার কোনো উপায় আছে কি? আসসালামু আলাইকুম। পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, এটি হলো আপার জেনিটাল ট্র্যাকের ইনফেকশান, বা বাংলায় যদি বলি মেয়েদের উপরের দিকের প্রজননতন্ত্রের ইনফেকশান। আচ্ছা, এই পিআইডি কেন হতে পারে? পিআইডি হওয়ার কারণ এখনকার সময় রিসার্চ করে যেটি দেখা গেছে যে নারী পুরুষের অবাধ মেলামেশার কারণে এটি বেশি হয়ে থাকে। এছাড়া এখন সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বেশি হওয়ার কারণেও পিআইডির পরিমাণ বেড়ে যাচ্ছে। তো স্টাডিতে দেখা গেছে যে প্রতি 100 জন নারীর মধ্যে 15 থেকে 20 জন নারী পিআইডির ইনফেকশানে ভুগতে পারে, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজে। এটি কাদের হওয়ার চান্স বেশি? মিনস্ট্রুয়েটিং লেডি, মানে যাদের প্রতি মাসে মিনস্ট্রুয়েশন হচ্ছে তাদের এটি হতে পারে, কারণ ব্লাড কিন্তু একটি ইনফেকশনের মিডিয়া। মিনস্ট্রুয়েটিং লেডিদের হয় এটি। তবে তাহলে পিউবার্টির আগে হওয়ার চান্স কম। আবার মেনোপোজ মানে যখন ঋতুস্রাব একবারে বন্ধ হয়ে যাচ্ছে তখনও এটি হওয়ার সম্ভাবনা কমে যায়। এছাড়া যারা হলো গিয়ে আপনার কন্ট্রাসেপটিভ আইইউডি মানে ইন্ট্রা ইউটেরাইন ডিভাইস বা কপারটি ব্যবহার করে তাদেরও পিআইডি হওয়ার চান্স বেশি থাকে। বা কারো যদি মাল্টিপল সেক্সুয়াল পার্টনার থাকে, যে একের অধিক কারোর সাথে উনি মেলামেশা করছেন, অথবা যদি তার পার্টনারের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশান থাকে, তখন পিআইডি হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। তো এখন এই পিআইডি সম্পর্কে জেনে আমাদের কী লাভ, কেন এটি আমাদের জানা উচিত? কারণ এটির কমপ্লিকেশান অনেক বেশি। কোনো এক নারী যদি তার জীবনকালে একবার তার পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ হয়, তাহলে কিন্তু তার ইনফার্টিলিটির চান্স বেড়ে যায় 12%। যদি তার জীবনকালে দুইবার তার পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ হয়, তাহলে সেটা বেড়ে হয়ে যাচ্ছে 25%, এবং যদি তিনবার হয় তাহলে 50% ক্ষেত্রেই তিনি ইনফার্টাইল হয়ে যেতে পারেন, মানে পরবর্তীতে চেষ্টা করলে ওনার বাচ্চা নাও হতে পারে। অথবা তার এই প্রজননতন্ত্রের ইনফেকশনের কারণে দেখা যাচ্ছে যে বাচ্চাটি জায়গা মতো না এসে একটি অন্য জায়গায় টিউবে বা অন্য কোথাও বাচ্চাটি আসতে পারে, যেটিকে কিনা আমরা একটোপিক প্রেগন্যান্সি বলি। এছাড়া দেখা যাচ্ছে যে মেনস্ট্রুয়েশনের সময় তার তলপেটে ব্যথা, মেনস্ট্রুয়েশনের সময় ব্লিডিং বেশি হচ্ছে, অথবা স্বামীর সাথে মেলামেশা করার সময় তার তলপেটে প্রচুর ব্যথা হচ্ছে। আবার অনেক সময় অনেক দুর্গন্ধযুক্ত স্রাবও বারবার যেতে পারে। তো এই জন্যই আসলে এটি সম্পর্কে আমাদের জানা উচিত এবং কিভাবে এটি থেকে বাঁচা যায় সেটিও আমাদের জানা উচিত। তো একজন নারী কিভাবে বুঝবেন যে উনি পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজে ভুগছেন? দেখা যাবে তার জ্বর হতে পারে, তলপেটে প্রচণ্ড ব্যথা, দুর্গন্ধযুক্ত স্রাব যাচ্ছে, মাসিক নিয়মিত হচ্ছে না, দেখা যাচ্ছে একই মাসে দুইবার তিনবার মাসিক হচ্ছে, মাসিকে রক্ত বেশি যাচ্ছে। এই ধরনের জিনিসগুলো দেখলে উনি বুঝবেন যে না, অবশ্যই ওনার ইনফেকশান হয়েছে। তাহলে এখন ওনার করণীয় কি? ইনফেকশান হয়ে গেলে তো অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে। দেখা যায় অনেক সময় এটি শুধু মুখে মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে মেডিসিনে কাজ হয় না, তখন তাদেরকে অবশ্যই হসপিটালে ভর্তি হয়ে ইনজেকশান নিতে হয়। আবার কখনো কখনো ইনফেকশানটা যদি অনেক বেশি হয়ে যায় তাহলে কিন্তু অপারেশনেরও প্রয়োজন হয়। যদি তার যৌনাঙ্গের উপরের দিকে, যে প্রজননতন্ত্রের উপরের দিকে যদি পাস জমে যায়, মানে পুঁজ জমে যায়, তাহলে অনেক সময় এটি অপারেশন করে বের করতে হয়। এখন এটি থেকে প্রতিরোধের কোনো উপায় আছে কি? হ্যাঁ, অবশ্যই প্রতিরোধ করার উপায় আছে। মিনস্ট্রুয়েটিং লেডিদেরকে অবশ্যই তাকে তার হাইজিন মেনটেন করতে হবে ডিউরিং মিনস্ট্রুয়েশন। কীভাবে? উনি রেগুলার প্যাড চেঞ্জ করবেন, উনি চেষ্টা করবেন যেন প্যাড ব্যবহার করুন বা যদি উনি কাপড় ব্যবহার করেন সেটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এবং এই সময় ওনাকে অনেক প্রচুর পরিমাণে পানি, সবুজ শাকসবজি এবং ফ্রেশ ফ্রুটস খেতে হবে। আর সাধারণত বিশ্বস্ত একজন পার্টনার মেনটেন করাটা বেশি ভালো হয়। আর কিছু কন্ট্রাসেপটিভ আছে যেমন ব্যারিয়ার মেথড বা কন্ডম অথবা ওসিপি, যেটা ওরাল কন্ট্রাসেপটিভ পিল, এগুলোও কিন্তু পিআইডির চান্স কমায়। এবং হাইজিন মেনটেন করাটা খুব জরুরি। এসব ক্ষেত্রে এগুলো যদি কাজ করা হয় তাহলে এই পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজের চান্সও কমে যায় এবং এগুলো থেকে যে কমপ্লিকেশানগুলো হচ্ছে সেগুলোও কমে যায়। তো আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।